এসএসকে ও এমএসকে গুলিকে যথাক্রমে প্রাথমিক পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের অধীনে অনুমোদন দেওয়া, শিক্ষক নিয়োগের ব্যবস্থা, কর্মরত অবস্থায় শিক্ষক শিক্ষিকা মারা যাওয়ার ফলে পরিবারগুলিকে অবসরকালীন ভাতা প্রদান, শিক্ষক শিক্ষিকাদের ইপিএফ চালু, শিক্ষক শিক্ষিকা ও সুপারভাইজারদের অবসরকালীন 10 লক্ষ টাকা ভাতা, তাদের বেতন বৃদ্ধি ও 65 বছর পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধা প্রদান, পেনশন ব্যবস্থা চালু, শিক্ষক শিক্ষিকাদের সার্ভিস বুক চালু সহ 10 দফা দাবির ভিত্তিতে পশ্চিমবঙ্গ চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক ও শিক্ষাকর্মী যৌথ মঞ্চের জলপাইগুড়ি জেলা কমিটির তরফে স্মারকলিপি তুলে দেওয়া হলো জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতির কাছে। শুক্রবারের এই কর্মসূচিতে কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন বলেন, ওনাদের দাবিপত্র পেয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তা পাঠিয়ে দেওয়া হবে।
শিক্ষক শিক্ষাকর্মী যৌথ মঞ্চের পক্ষ থেকে এসেছি। আমাদের দাবি দাওয়া মধ্যে যেমন 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার আমাদের সিদ্ধান্ত নিয়েছিল যে এমএসকে এসএসকের মধ্যে এসএসকেগুলোকে প্রাইমারি স্কুল এবং এমএসকেগুলোকে মধ্যশিক্ষা পর্ষদের অধীনে নিয়ে যাওয়া। তা আমরা চাচ্ছি যে সেটা অতি দ্রুত কার্যকর করা হোক। 2013 থেকে 2024 আজ পর্যন্ত সেই সিদ্ধান্ত কার্যকর করেনি। আর আমরা যে সমস্ত এমএসকে এসএসকেতে এখন বেশিরভাগ স্কুলই কিন্তু প্রায় শিক্ষক শিক্ষাকর্মী একদম শূন্যের পথে, মানে রিটায়ারমেন্টের দোরগোড়ায়। এই অবস্থায় এই 2005-6 সাল থেকে শুরু হওয়ার পরে বেশিরভাগই কিন্তু রিটায়ার করে গেছে। তাই আমরা পুনর্নিয়োগের দাবি জানাচ্ছি, ওখানে নতুন করে যাতে নিয়োগ হয় শিক্ষক শিক্ষাকর্মী, এইটা আমাদের অত্যন্ত। আর যে সমস্ত আমাদের শিক্ষাকর্মীরা মারা গেছেন তাদের আর্থিক সাহায্য করার বিষয়টাও, ভাতা প্রদানের বিষয়টাও আমাদের দাবির মধ্যে আমরা রেখেছি। এছাড়া আমাদের যে ভাতাটা গত বাজেটে দেখলাম আমরা, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উনি বাজেট পেশ করেছিলেন, কিন্তু সেখানে আমাদের জন্য বিশেষ কোনো উল্লেখ নেই। অথচ আমরা জানি যে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য উনি যেটা করেছেন যে 3500 এবং 3000 বাড়িয়ে 28,000 এবং 25,000 টাকা করেছেন গ্রুপ ডি কর্মচারীদের, গ্রুপ সি কর্মচারীদের। এখানে গ্রুপ ডি কর্মচারী থেকেও আমরা মাইনে কম পাই। মানে দুর্মূল্যের বাজারে এই যে মাইনে আমাদের এসএসকের 10,000, এমএসকের 14,000, এই ভাতা দিয়ে চলা যায় না স্কুল চালানো। এবং আমরা এটার জন্যই এসছি যে আমাদের আমরা জেলা পরিষদের মাননীয় সভাধিপতির কাছে এসছি, যাতে ওনার মাধ্যমে আমাদের এই দৃষ্টি আকর্ষণ করা যায় এবং দ্রুত যাতে ব্যবস্থা গ্রহণ হয়।
আজকে আপনারা কোথায় দ্বারস্থ হয়েছেন? আজকে কোথায় দ্বারস্থ হয়েছেন? এর আগেও কি আপনারা কোথাও ডেপুটেশন দিয়েছিলেন?
এর আগেও আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি, এখানকার এক্সিকিউটিভ অফিসার এডিএম এর কাছেও আমরা দিয়েছি।
এবং আমরা কেন্দ্রীয়ভাবে কলকাতায়ও আমরা দেওয়া হয়েছে। আগামী 6 তারিখ কলকাতায় কেন্দ্রীয়ভাবে আমাদের সমাবেশ আছে। সেখানে আমাদের পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে অন্তত 50,000 এমএসকে এসএসকে শিক্ষাকর্মী তারা জমায়েত হয়ে আমরা দাবিটা রাজ্য সরকারের কাছে তুলে ধরব।
সমস্যা না মিটলে আগামী দিনে কি আছে কর্মসূচি?
বৃহত্তর আন্দোলন করবো, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। হ্যাঁ, কারণ আজকে বেশিরভাগই 40+ গ্র্যাজুয়েট নেওয়া হয়েছিল এক সময়, সবাই আমরা প্রায় রিটায়ারমেন্টের দোরগোড়ায় এসে এ সমস্ত ভাতা থেকে বঞ্চিত হচ্ছি। এতে তো মানুষের দুর্মূল্যের বাজারে সংসার চালানো অসম্ভব। আর স্কুলের সমস্ত শিক্ষাকর্মী মানে এখানে অশিক্ষক কোনো কর্মচারী নেই, সবটাই আমাদের করতে হয়। স্কুলের দপ্তরি বলুন, পিওনের বলুন, ক্ল্যারিক্যাল কাজ বলুন, অ্যাকাউন্টস মেনটেন করা বলুন, মিড ডে মিল বলুন, সমস্ত কিছু আমাদেরই দেখতে হয়। তারপরে শিক্ষাদান, স্টুডেন্ট সংগ্রহ করা, প্রত্যন্ত এলাকায় গিয়ে ড্রপ আউট ছেলে মেয়েদের নিয়ে এসে শিক্ষার মূল অঙ্গনে নিয়ে এসে আমরা যে কাজটা করছি তার জন্য আমাদের যথাযথ ভাতা বৃদ্ধি করা দরকার। সেজন্য আমরা আমাদের ন্যূনতম 25,000 টাকা ভাতা বৃদ্ধির দাবি আমরা রেখেছি।
আপনার নাম পরিচয়?
আজকে এখানে আসছে পশ্চিমবঙ্গ চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা এসএসকে এমএসকে ডিপার্টমেন্টের যারা শিক্ষাকর্মী, তারা ওনারা এসছেন 10 দফার একটা দাবি নিয়ে আমার কাছে ডেপুটেশন দিতে এসছেন। সেই দাবিগুলো ওনাদের এক এক করে দাবিগুলো বলবো।
মোটামুটি কয়টা মেন মেন দাবিগুলো বলুন।
মেন মেন দাবি হচ্ছে তাদের যে মারা যাওয়ার পর যে এককালীন যে ভাতা, সেই ভাতাটা তারা পাচ্ছে না, আর ঠিক সময় মতো তারা অনারিয়ামটা পাচ্ছে না, এই একটা। আরেকটা হচ্ছে তাদের যে স্কুলগুলো অবিলম্বে সেটা শিক্ষক নিয়োগের একটা ব্যবস্থা করতে হবে, এই একটা তাদের দাবি ছিল।
আপনি কি বললেন, কি আশ্বস্ত করলেন ওনাদের?
আমি আশ্বস্ত করলাম ওদের আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পাঠিয়ে দেব সেই ওদের যে দাবিগুলো বিবেচনা করার জন্য, এবং আমিও চেষ্টা করব যাতে ওদের দাবিগুলো হয়, কারণ আমরা তো জনপ্রতিনিধি, আমরা সবসময় চাইব তাদের পাশে থাকার এবং তাদের সহযোগিতা করার। এই জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এগুলো পাঠিয়ে দিয়েছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.